শুরু হতে গিয়েও হলো না বিপিএলের জমকালো আসর। তাতে ক্রিকেটপ্রেমীদের একটু মন খারাপ বলা যেতে পারে। আসল খবর এটা না, খবর হলো আসন্ন নিউজিল্যান্ড সফরের জন্য বাইশ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। আর এই দলে জায়গা হয়নি রুবেল হোসেন, আল আমিন হোসেন ও নাসির হোসেনের। শুধু তাই নয়, তারা কেউ থাকবেন না অনুশীলনের মাঠে। দলে স্পিনারদের যেমন সংকট, ঠিক তার উল্টো অবস্থা পেস বোলিংয়ের ক্ষেত্রে। ইনজুরি কাটিয়ে ফেরার জোর সম্ভাবনা রয়েছে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের। আছে স্বয়ং মাশরাফি বিন মুর্তজা। দলে জায়গা পেয়ে ভালো ছন্দে আছেন শফিউল ইসলাম। আছেন স্পিড ডাস্টার তাসকিন আহমেদ। এছাড়া ইনজুরি থেকে ফেরা মোহাম্মদ শহীদ, শুভাশীষ রায় এবং ভবিষ্যতের জন্য তৈরি করে রাখা হয়েছে এবাদত হোসেনকে। ছয় টেস্টে নয় ইনিংসের ছিয়াত্তর পয়েন্ট ছয় ছয় গড়ে মাত্র ছয়টি উইকেট উইকেট নিয়েছেন আলামিন। তেমনি চোদ্দ ওয়ানডেতে চব্বিশ পয়েন্ট নয় শূন্য গড়ে নিয়েছেন একুশ উইকেট। তবে ইংল্যান্ড সিরিজে শফিউল ইসলাম তেমন আহামরি কোনো পারফরমেন্স না করলেও নির্বাচকদের চোখে তিনি ছন্দে আছেন। প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু বলেন, চোট কাটিয়ে শহীদ ফিরেছে, মাশরাফি তাসকিন তো আছেই, মুস্তাফিজ ফিরবে আশা করি। শফিউল তো খুব ভালো করেছে আমাদের মতে, রিদমে আছে বেশ। শুভাশীষ ওই কন্ডিশনে ভালো করতে পারবে আমাদের ধারণা। আলামিনের ভবিষ্যৎ সম্পর্কেও একই কথা নির্বাচকদের। নিজেকে প্রমাণ করেই দলে ফিরতে হবে তাকে। কিন্তু নাসির হোসেনের সমস্যাটা যে কোথায় সেটা তো এক রহস্য। আগের মতো এবারও গুঞ্জন, কোচ চন্ডিকা হাথুরুসিংহের পছন্দের তালিকায় নেই বলেই এদের রাখা হয়নি অনুশীলন ক্যাম্পের খেলোয়াড় তালিকায়ও। প্রধান নির্বাচক অবশ্য তাদের সিদ্ধান্তের পক্ষে কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলেন। নাসিরকে দলে না নেওয়ার প্রধান কারণ পেস বোলিংয়ের সামনে তার ব্যাটিং দুর্বলতা। ফাস্ট বোলিংয়ের সামনে নাসির অতটা সাবলীল নয় বলে ওই কন্ডিশনে ওর সমস্যা হতে পারে। তাছাড়া সাত নম্বরে আমাদের এখন তিনজন খেলোয়াড় হয়ে গেছে। টেস্টে সাব্বির, ওয়ানডেতে মোসাদ্দেক, বাউন্সি উইকেটের জন্য সৌম্য। অন্যদিকে দলের আরেক পেসার রুবেল হোসেন, তার বাদ পড়াটাও একটু অন্যরকম। এই প্রসঙ্গে প্রধান নির্বাচক মনে করেন, গত এক বছরে ঘরোয়া ক্রিকেটে তার পারফরমেন্স কি? আফগানিস্তানের বিপক্ষে রুবেলের ভালো পারফরমেন্স ছিল না, আর ফিটনেসটাও দেখতে হবে। ওর চেয়ে ভালো কাউকে পেলে তাকে আমরা সুযোগ দেব না কেন? সর্বশেষে আফগানিস্তানের বিপক্ষে একাদশে সুযোগ পেয়েছিলেন রুবেল। সিরিজের প্রথম ম্যাচে নয় ওভারে বাষট্টি রান দিয়ে এক উইকেট নিয়েছিলেন রুবেল। দ্বিতীয় ম্যাচে তিন ওভারে চব্বিশ রান দেওয়ার পর আর বোলিংয়ে আসা হয়নি রুবেলের। এরপর থেকেই তিনি একাদশের বাইরে। সুযোগ পাননি ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে এবং টেস্ট সিরিজেও। খেলা সম্পর্কিত আরও তথ্য জানার জন্য আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।